তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ, তাই প্লিজ ভিডিওটা কেউ ইগনোর করবে না। আর যদি নতুন হয়ে থাকে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করে দাও, কারণ এটা কিন্তু ডিজিটাল philosophy টিউশন। এখানে উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ কোর্স সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক প্রত্যেকটা অধ্যায়ের নোট, লজিক, এমসিকিউ, এসএকিউ, আলাদা সাজেশন সব কিছু আমার চ্যানেলে আছে। এবার কি কি আমি পড়িয়েছি আমি সব কিছু শেয়ার করছি। আমি তোমাদেরকে বলছি, তোমাদের পরীক্ষা যদি ভালো রেজাল্ট করতে হয়, আশিতে আশি পেতে হয়, তো আমি যা বলছি তা মন দিয়ে শোনো। প্রত্যেকটা ছাত্রছাত্রী এখানে ভালো রেজাল্ট করবে, গ্যারেন্টি দিয়ে বললাম। আমি সবার আগে আমি তোমাদেরকে আমি কি বলছি, আমার চ্যানেলে তোমরা কি কি পাবে অনেকেই তোমরা খুঁজে পাচ্ছ না, তো আমি সবার আগে বলছি, আমি তোমাদেরকে সবার আগে আমার টিউশনে আমি কি কি পড়িয়েছি। এটা ডিজিটাল philosophy টিউশন, এখানে পড়া মানেই আশিতে আশি গ্যারেন্টি। যেটা তোমরা যতই আলাদা টিউশনে পড়ে থাকো না কেন, সেই টিউশন আর আমার এই টিউশন আকাশ জমিন পার্থক্য আছে, তোমরা নিজেরা ভেরিফাই করে নেবে। তারপর যদি তোমার মনে হয় যে তোমার টিউশন বেটার, তাহলে তুমি সেই তোমার টিউশনে ক্লাস করবে। তারপরেও যদি তারপরেও যদি তোমার মনে হয় যে এটা বেশি বেটার, তাহলে এখানে বেশি ক্লাস করবে, কারণ তোমার সেই চয়েসটা তোমার কাছে আছে, তোমার যেখানে ইচ্ছা ক্লাস করার। কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বললাম, ফ্রিতে টিউশন এটা কাছে কোনো টিউশন পাত্তা পাবে না, গ্যারেন্টি দিয়ে বললাম। এবার প্রমাণ তোমরা নিজেরাই দেখবে। আমার টিউশনে ছাত্রছাত্রীদেরকে আমি কি পড়িয়েছি তোমরা দেখো, যারা নতুন স্টুডেন্ট, তো আজকেই তোমরা এগুলো চ্যানেলে খুঁজে পড়াশোনা শুরু করবে, যেভাবে তোমরা বাড়িতে পড়ো। তো আমি তোমাদের আমার টিউশনে সবার আগে আমি করেছি দু হাজার চব্বিশ সালের জন্য যুক্তি অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, যেগুলো পড়লে চারে চার পেয়ে যাবে। এবার কি করে পাচ্ছ, খুঁজে পাচ্ছ না, চ্যানেলটাতে ক্লিক করে ভিডিও অপশনে যাবে, সব পেয়ে যাবে। এবার অনেক ভিডিও তোমরা ডবল পেয়ে যাচ্ছ। আমি তোমাদেরকে একটা কথা বলছি, সিরিয়ালি আগে কমপ্লিট হয়েছে, আগে মেইন ক্লাস কমপ্লিট হয়েছে, তারপরে এক্সট্রা ক্লাস শুরু হয়েছে। এবার এক্সট্রা ক্লাসগুলো কেন শুরু হয়েছে আমি তোমাদেরকে বলছি। মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, এবার এক্সট্রা ক্লাস চলছে। আমি যুক্তি অধ্যায় আগে সবার আগে শুরু হয়েছে, নিশ্চয়ই তোমার যুক্তি অধ্যায় কালকে শুরু হয়নি, যুক্তি অধ্যায় অনেক আগেই শুরু হয়েছে, কারণ তোমাদের পরীক্ষার সামনে চলে আসছে। তাহলে যুক্তি আমার টিউশনে সবাই শুরু করেছি যুক্তি অধ্যায়, যুক্তি অধ্যায় কমপ্লিট করে দিয়েছি, যেগুলো পড়লে চারে চার পেয়ে যাবে। আমি এই প্রশ্নগুলো এমনভাবে লিখেছি যেগুলোর মধ্যেই তোমরা পরীক্ষায় প্রশ্ন কমন পাবে, যেটা অনেক টিউশনে গিয়েও তোমরা টিউশনে পড়েও তোমরা এমসিকিউ এসিকিউ কমন পাও না, কিন্তু আমার আমার এমসিকিউ এসিকিউ কম পড়ো চল্লিশ নাম্বার গ্যারেন্টি দিয়ে বললাম, যেমন এমসিকিউ এসিকিউতে পাবে, ঠিক তেমনি তোমার লজিক নোটে পড়েও কিন্তু চল্লিশে চল্লিশ, তার টোটাল চল্লিশ আর চল্লিশ মিলে কত হলো আশি।
তাহলে যুক্তি অধ্যায় কমপ্লিট। তারপরে দেখো বচন অধ্যায়, বচন অধ্যায় থেকে কিন্তু কিন্তু কি করবে, বচন অধ্যায় থেকে আমি এমসিকিউ লিখে দিয়েছি, এটা কিন্তু লজিক অধ্যায়। বচন অধ্যায় থেকে এমসিকিউ যেমন পড়তে হবে যা লিখে দিয়েছি, সঙ্গে কি লজিকটা করতে হবে, লজিক করিয়ে দিয়েছি। এখানে যত রকম বচন আছে মানে নিয়ম আছে সব করিয়ে দিয়েছি, লিখে দিয়েছি। যেটা টিউশনি গিয়ে তোমাদের স্যাররা করায় আমি সেটা নিজে আমি নিজের হাতে লিখে দিয়েছি। আমার চ্যানেলে ক্লাস করা মানে আলাদা কোনো টিউশন লাগবে না। আর নোট লিখে দিয়েছি, লজিক করিয়ে দিয়েছি, এখান থেকে কি লজিক আসবে কি নোট আসবে সব আমি লিখে দিয়েছি, আলাদা করে সাজেশন দিয়েছি, যেগুলো পড়লে টোটাল হচ্ছে দশে দশ নাম্বার পেয়ে যাবে। তারপর বচনের বিরোধিতা, বচনের বিরোধিতাকে এখান থেকে দুটো ছক আছে, একটা ছক এটাও করে দিয়েছি, এটাও করে দিয়েছি, যেটা থেকে তোমরা এমসিকিউ আর এসিকিউ আসবে, টোটাল চার নাম্বার আসবে। আমি লিখে দিয়েছি, যা লিখে দিয়েছি সেগুলো পড়লে চারে চার গ্যারেন্টি একদম। তারপর দেখো চতুর্থ অধ্যায় অমাধ্যম অনুমান, অমাধ্যম অনুমান থেকে আমি কি, অমাধ্যম অনুমান থেকে কিন্তু এমসিকিউ আসবে না, এসিকিউ আসবে, কিন্তু এটা কিন্তু অমাধ্যম অনুমানটা কিন্তু আবর্তন বিবর্তন আমি এগুলো সব করিয়ে দিয়েছি। এখান থেকে নোট আসবে প্লাস পরীক্ষা কিন্তু লজিকও আসবে আট নাম্বারের। হ্যাঁ, তো যেগুলো করে দিয়েছি সেগুলো করলে তোমরা যদি করো তাহলে একদম নয় নয় পেয়ে যাবে। এখান বোঝা গেল, তাহলে অমাধ্যম অনুমানটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায় থেকে কিন্তু আমি এমসিকিউ কমপ্লিট করে দিয়েছি, এসএকিউ আসবে না, এখান থেকে কিন্তু নোট আসবে প্লাস কি এখান থেকে যে লজিকটা আসবে সেটাও আমি করিয়ে দিয়েছি। এখানে টিকাও আসবে, লজিক আসবে। তো যা তোমার যেটা ভালো লাগবে, টিকা যদি লিখতে ইচ্ছা করে টিকা লিখবে, আর যদি লজিকটা করতে লজিকটা করবে। আমি দুই ধরনের লিখিয়েছি, আমি কমপ্লিট করে দিয়েছি, যেগুলো কমপ্লিট করেছি সেগুলো পড়লে তোমরা একদম দশে দশ পেয়ে যাবে। তারপর প্রাকল্পিক ও বৈকল্পিক থেকে ষষ্ঠ অধ্যায় প্রাকল্পিক বৈকল্পিক আমি কিন্তু মেইন ক্লাস আমার সব কমপ্লিট হয়ে গেছে, এখন এক্সট্রা ক্লাস চলছে। এখান থেকে এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি। এইটা কিন্তু লজিকের অধ্যায়, লজিকের অধ্যায়গুলো থেকে কি কি প্রশ্ন আসে আমি সব করিয়ে দিয়েছি, লজিকগুলো করিয়ে দিয়েছি, সেখান থেকে এমসিকিউ কী কী হয় সেগুলো করে দিয়েছি, এসিকিউগুলো কী কী হয় সেগুলো করে দিয়েছি। যা পড়লে তোমরা চারে চার গ্যারেন্টি, একদম গ্যারেন্টি। এই এই আমার এই গ্যারেন্টি তোমরা কোনো টিউশনে পাবে না, টাকা দিয়ে টিউশনে পড়ে সেখানে তোমরা বলার স্কোপ পাবে না, কিন্তু আমার এখানে তোমরা বলার স্কোপ পাবে, ক্লাস করার সুযোগ পাবে, এখানে দশবার ক্লাস করার সুযোগ পাবে, কিন্তু টাকা দিয়ে টিউশন পড়ে সেখানে দশবার ক্লাস করার সুযোগ পাবে না। আশা করি তোমরা নিজেরাও টিউশন পড়ো, বুঝতেই পারো, যেটা তোমরা টিউশনে গিয়ে বুঝতে পারো না সেটা আমার এখানে গিয়ে সমস্যাটা তোমাদের মিটে যাবে। তাহলে তোমার যেটা লাগবে, যে অধ্যায়টা লাগবে তোমরা এখানে পড়ো, যারা টিউশনে পড়ো তাদের জন্য এই বার্তাটা। আর যারা টিউশন পড়ছো না, আমি আগেও বলছি আমার চ্যানেলে যদি তুমি শুরু থেকে ক্লাস করো তাহলে তুমি আমার কথাটা শুনে তুমি জীবনে কোনোদিনও টিউশন যাবে না, কারণ আমার পুরো টিউশনটা এখানে তোমাদের জন্য ফ্রি, একটা আমার রেগুলার টিউশন হয়। হুম তারপর কি সপ্তম অধ্যায় বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে আমি এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি। এই অধ্যায় থেকে তোমার যে লজিকগুলো হয় আমি সেগুলো করিয়ে দিয়েছি, কি কি প্রশ্ন আসবে সব করিয়ে দিয়েছি, যা লিখিয়েছি এগুলো পড়লে চারে চার। তারপর অষ্টম অধ্যায় থেকে, অষ্টম অধ্যায় ট্রুথ ফাংশন থেকে, সেটা থেকে এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, এখান থেকে কী কী লজিক হয় সেই লজিকগুলো করে, সেই লজিকগুলো থেকে কী কী এমসিকিউ হয় কী কী এসিকিউ হয় সব করে দিয়েছি, যেগুলো পড়লে পাঁচে পাঁচ।
তারপর হচ্ছে আরোহ অনুমানের স্বরূপ থেকে, আরোহ অনুমানের স্বরূপ থেকে এমসিকিউ আসবে তিন নাম্বার, এসিকিউ আসবে তিন নাম্বার। এখান থেকে কোনো লজিকের কোনো কিছু নেই, এখানে যা লিখে দিয়েছি সেগুলো পড়ো, একদম গ্যারেন্টি ছয়ে ছয়। তারপর কারণ অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি ছয়ে ছয়। তারপর কারণ অধ্যায় কোনো লজিক নেই, যা লিখে দিয়ে ছয়ে ছয়। তারপর মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে এমসিকিউ আসবে, এখান থেকে কোনো এসিকিউ আসবে না, কিন্তু এখান থেকে বড় নোট আসবে, যেটা লজিক যারা করবে তাদেরকেও লিখতে হবে, যারা নোট করবে তাদেরকেও লিখতে হবে। তো এখানে আমি লিখে দিয়েছি, যা আসবে তাই লিখে দিয়েছি। এই দুটো মিলে টোটাল দশ নাম্বার, দশে দশ। তারপর লাস্ট অধ্যায় আরোহমূলক দোষ, আরোহমূলক দোষ দোষ থেকে কোনো এমসিকিউ আসবে না, কোনো এসিকিউ আসবে না, কিন্তু এখান থেকে বড় নোট আসবে, যেগুলো টিকা হিসেবে আসবে। কি টিকা আসবে, যা টিকা আসবে দু হাজার চব্বিশ সালে আমি সব লিখে দিয়ে টোটাল কত হলো আট আসবে। এই টোটাল মিলে কত হলো আশি, মানে এমসিকিউ আর এসিকিউ মিলে আমি যা লিখে দিয়েছি টোটাল আশি আমার চ্যানেলে পেয়ে যাবে। তো এগুলো হলো মেন ক্লাস, আগে সিরিয়ালি কমপ্লিট হয়েছে, কমপ্লিট হওয়ার পর তারপর কি হয়েছে আমার চ্যানেলে, তারপর এখনও যে ক্লাসগুলো চলছে রেগুলার ক্লাসগুলো যে চলছে সেগুলো হচ্ছে এক্সট্রা ক্লাস। এই এক্সট্রা ক্লাসগুলো কি, এই এক্সট্রা ক্লাসগুলো হচ্ছে পরীক্ষায় পরীক্ষায় যে প্রশ্নগুলো কত রকমভাবে তুমি তুমি পড়েছো, তুমি জানো, কিন্তু ঠিকঠাক বুঝতে পারছো না কোনটা উত্তর হবে। পরীক্ষায় প্রশ্নগুলো কিভাবে ঘুরিয়ে আসতে পারে, একই প্রশ্ন অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে, কিভাবে ঘুরিয়ে আসতে পারে, তার জন্যই এক্সট্রা ক্লাসগুলো প্রত্যেকটা অধ্যায় থেকে আমি করাচ্ছি। প্রত্যেকটা অধ্যায় থেকে কন্টিনিউ ক্লাস চলছে, তাই ডবল যেগুলো পাচ্ছ তোমরা ভালো করে দেখবে এক্সট্রা ক্লাসের মধ্যে হয়তো এমসিকিউ এসিকিউ কখনো রিপিট পাচ্ছ, কিন্তু তার মধ্যে কীভাবে এমসিকিউগুলো হলো, কেন হলো, পুরো অধ্যায়টা তোমরা দেখবে একদম করিয়েছো। তো এইভাবে এক্সট্রা ক্লাসগুলো চলছে। তো তোমরা ভালো করে দেখো, এই যে আমি তোমাদেরকে পড়ালাম, এই যে আমি পড়াচ্ছি, এই যে কন্টিনিউ একটা, এই যে এই অধ্যায় থেকে প্রথম অধ্যায় থেকে একদম আরোহমূলক দোষ, তো এটা সাধারণ ইউটিউব চ্যানেলে তুমি পাবে, একটা টিউশনের চ্যানেলের ফুল কোর্স এইভাবে কমপ্লিট সিরিয়ালি ধরে ধরে একটা অনলাইন অনলাইন চ্যানেলে পাবে, একমাত্র ইউটিউবে প্রথম আমার এই চ্যানেল যেখানে ছাত্রছাত্রীকে ফ্রিতে পড়াচ্ছে। তাই এই সুযোগ সুবিধা যদি তোমাদেরকে নিতে হয়, আর তোমার যদি নাও লাগে, তো প্লিজ তোমার আশেপাশে ভাই বোন বন্ধু বান্ধব যদি কেউ থেকে থাকে তাদেরকে শেয়ার করো। এখনও সময় আছে, আমার এই চ্যানেলে পড়লে তারা গ্যারেন্টি দিয়ে বললাম আশিতে আশি। আর যদিও কেউ ইলেভেনে পড়ে থাকে প্লিজ তাদেরকেও শেয়ার করো, কারণ তাদের জন্যও হচ্ছে সেমভাবে ক্লাস শুরু হবে। তো আমার চ্যানেল চলে আসা মানে আর এখন থেকে কাউকে আর কোনো টিউশন নিতে লাগবে না। উচ্চ মাধ্যমিকের দর্শনের জন্য আর কাউকে টিউশনে খোঁজ নিতে লাগ খোঁজ করতে হবে না, টাকা দিয়ে কোনো কোথাও টিউশন পড়তে হবে না। আমি চলে এসেছি, আমি রেগুলার ক্লাস করাচ্ছি, যত রকমভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে। তাই মেইন ক্লাস কমপ্লিট, সঙ্গে এক্সট্রা ক্লাস। তো মেইন ক্লাসগুলো সিরিয়ালি পাবে, তারপর এক্সট্রা ক্লাসগুলো মাঝে মাঝে যেটাখানে যেখানে যেটা দরকার সেটা এক্সট্রা ক্লাস কন্টিনিউ চলছে। তাই চ্যানেল কী করবে, তোমরা ভিডিওস চ্যানেলটাতে ক্লিক করে ভিডিওস অপশানে যাবে, ভিডিওস অপশান চ্যানেলে ক্লিক করলেই, প্রোফাইলটিতে ক্লিক করলে দেখবে ভিডিওস অপশন আসবে, শর্টস ভিডিওস এরকম বিভিন্ন অপশন আছে। তো ভিডিওস অপশানে ক্লিক করবে, ভিডিওস অপশানে ক্লিক করে কি করবে, কোনো শর্ট বাই করবে না, কারণ শর্ট বাই করলে কি হবে, যেগুলো ভিউ বেশি সেগুলো চলে আসবে। এর ফলে কী হবে, সব মিলে যাবে। তো তোমার সিরিয়ালি আমার টিউশনে সব সমস্ত ভিডিও তোমরা পাবে না, কারণ দু হাজার চব্বিশ সালের সমস্ত ভিডিও সেইভাবে তোমরা পাবে না। তাই কোনো কারসাজি না করে ভিডিও অপশনে গিয়ে পরপর কন্টিনিউ করতে থাকে, করতে করতে দেখবে অন কন্টিনিউ একবার যুক্তি অধ্যায় চলে আসবে। তো যুক্তি অধ্যায়টাকে টার্গেট করবে, তারপর সিরিয়ালি দেখো যুক্তি শেষ হলো, বচন শেষ হলো, বচনের পরে হচ্ছে বচনের বিরুদ্ধে এরকম কন্টিনিউ ক্লাস চলতে থাকবে। যখন দেখবে সব শেষ হবে তারপরে দেখবে তোমরা হচ্ছে এক্সট্রা ক্লাসগুলো শুরু হয়েছে প্রত্যেকটা অধ্যায়। কখনো মনে করো যে শুরু হয়েছে বচনের বিরোধিতা, কখনো মনে শুরু হয়েছে নিরপেক্ষ। তো এইভাবে এক্সট্রা ক্লাসের কোনো ঠিক নেই যে যখন যেখানে দরকার এক্সট্রা ক্লাস সেটাই করানো হচ্ছে। কোনো স্টুডেন্টের দরকার এই সময় নিরপেক্ষ নয় সে এটা তার জন্য। আর তোমাদের যেখানে যেই অধ্যায় অসুবিধা হচ্ছে তোমরা বলবে, তার জন্যই আমি কিন্তু এক্সট্রা ক্লাসগুলো করাচ্ছি। আমার চ্যানেলে যদি এক্সট্রা ক্লাস এই ভিডিওটা না থেকে থাকে তাহলে নতুন করে করাবো। তো এক্সট্রা ক্লাস হচ্ছে যখন যার যেখানে দরকার, আমার যত অফলাইন স্টুডেন্ট তাদের যেখানে দরকার, যত অনলাইন স্টুডেন্ট যাদের কোন জায়গায় দরকার সেটার জন্য এক্সট্রা ক্লাস। এক্সট্রা ক্লাস হচ্ছে তোমাদের সুবিধা অনুযায়ী হচ্ছে, ঠিক আছে। আর মেইন ক্লাস হচ্ছে সবার আগে আমার টিউশনটা কমপ্লিট করে দিয়েছি, যেগুলো তোমাদেরকে প্রতিদিন পড়তে হবে আশিতে আশি। এই এমসিকিউ এসিকিউ অনেক টিউশনে, অনেকেই টিউশনে পড়ো পড়ে এমসিকিউ এসিকিউ কমন পাওয়া যায় না, কিন্তু আমি যা পড়িয়েছি পড়ো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম শর্ট প্রশ্ন প্রত্যেকটা প্রশ্নের কমন পাবে। এক্সট্রা ক্লাসগুলো করো, শুধু মেইন ক্লাসগুলো করলে হবে না, কারণ এক্সট্রা ক্লাসে কিন্তু সেই সব আলোচনা আছে। এখানে যত প্রশ্নপত্র, রায়মার্টিন, যত এবিডিএ সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আমি এক্সট্রা ক্লাসগুলো করাচ্ছি। আর আমি যেগুলো যেগুলো পরীক্ষা নিচ্ছি তোমাদেরকে আশিতে আশি, আর পরীক্ষাগুলো তোমরা দাও, তুমি তুমি পড়তে পারছো কিনা, তুমি বুঝতে পারছো কিনা, যদি না বুঝে থাকো তাহলে সেই ক্লাসটা করে নাও কমপ্লিট, আর পরীক্ষা দাও, আশিতে আশি গ্যারেন্টি। আর নিজেকে আশিতে আশি পাবে কি পাবে না সেটা তুমি নিজেকে ভেরিফাই করে নাও, প্রত্যেকটা চুজ করো, সেই চুজ আমি পারছো কি না, প্রশ্নের উত্তর দাও পারছো কি না, না হলে সেই অধ্যায়টা ভালো করে পড়ো। বললাম তো, যে সুযোগটা তোমরা টিউশনে পাচ্ছ না সেই সুযোগটা আমার চ্যানেলে তোমরা পাচ্ছ। একটা টিউশনে গিয়ে তোমরা কিন্তু জীবনে বলতে পারবে না স্যার বারবার করে আমাকে বোঝান তো, বলতে পারবে না, দুইবার বলতে পারবে, তিনবার বলতে পারবে, কিন্তু সেই স্যারেরও ক্ষমতা থাকবে না তোমাকে বারবার করে একই বিষয়ে বোঝানোর। কিন্তু এই চ্যানেলে কিন্তু সেই ভিডিওটা তুমি বারবার করে দেখতে পারবে। আরেকটা কথা বলছি, যারা ভালো স্টুডেন্ট তারা পড়ো, আর যারা পড়তে চাও না আমি তাদেরকে বলছি তোমরা পড়ো, তোমাদেরও ভালো রেজাল্ট হবে, গ্যারেন্টি দিয়ে বললাম। তো যা যা লিখে দিয়েছি তোমরাও পড়ো। লজিক তোমরা কোনো মতেই পারছো না তো ঠিক আছে পারছো না, কিন্তু যা যা নোটগুলো, নোটপত্র যা যা লিখে দিয়েছি এমসিকিউ সেগুলো পড়ো। আশি তোমার টার্গেট না থাকতে পারে, মিনিমাম ষাট তো পাবে তুমি, আর আশি তারাই পাবে যারা সব কিছু পড়বে, ঠিক আছে। তো সব কিছু যদি পড়ো আমি গ্যারেন্টি দিতে পারলাম আশিতে আশি একদম হান্ড্রেড পার্সেন্ট কেউ আটকাতে পারবে না। তো নিজেকে দুর্বল ভাবলে চলবে না। আমার এখানে যারা ক্লাস করে, যারা থার্ড ডিভিশন মাধ্যমিকে, তারাও কিন্তু আশিতে আশি পায়, দীর্ঘদিন ধরে পেয়েছে, আশা করি তোমরাও পাবে। তো আরেকটা কথা।